আসসালামু আলাইকুম। আজকে আমি একটা সুন্দর একটা জায়গায় এসেছি। এটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পেছনে যে গেরুয়া বাজার আছে এর পাশে এই জায়গাটা অবস্থিত এবং এই জায়গাটায় আসলে একটা গ্রামের আবহাওয়া পাওয়া যাবে, কারণ এখানে যে রাস্তাটা আছে বিশেষ করে এই রাস্তাটা অনেক সুন্দর ছিল এবং আশেপাশে কিছু জমি ছিল যেগুলো দেখতে অসাধারণ ছিল। এটা সামনাসামনি আরও অনেক সুন্দর দেখাচ্ছিল এবং এর আশেপাশে কিছু রিসোর্ট আছে যেগুলোতে আবার অনেকেই বেড়াতে আসে এই জায়গায়। এবং সামনে আরও অনেক সুন্দর সুন্দর কিছু ছোট রেস্টুরেন্ট আছে যেগুলোতে অনেক লোক এখানে আসে বেড়াতে, বাইরে থেকে এখানে আসে অনেকেই এবং সত্যিই দেখতে অসাধারণ একটা জায়গা। এবং যে কিছু সময়ের জন্য হলেও এই জায়গাটায় আসা উচিত, কারণ একটা সুন্দর একটা শান্তি পাওয়া যাবে এই জায়গাটায় আসলে।
এই পাশের সাইড।
এখানে কোনো রকম ঝামেলা ছাড়াই এই জায়গায় আসতে পারবে এবং সুন্দর একটা দিন এখানে কাটাতে পারবে। তাছাড়া এখানে অনেক সুন্দর সুন্দর কিছু খাবারের দোকানও ছিল যেগুলো খেতে অনেক অনেক সুস্বাদু ছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা ভিডিও দেখার জন্য।